না, বিপিএল এই মুহূর্তে হচ্ছে না। বিপিএলটা আসলে আরও ভালোভাবে কীভাবে অর্গানাইজ করা যায় সেই চিন্তা করে আসলে বিপিএলটা হয়নি, সব ঠিকঠাক ছিল। বাট শেষে মনে হচ্ছে যদি বিপিএল অনেক বড় একটা টুর্নামেন্ট, সেটা করতে হলে আরেকটু প্রস্তুতির প্রয়োজন, আরেকটু সময়ের প্রয়োজন, যার জন্য বিপিএলটা এই মুহূর্তে করা হচ্ছে না, সামনে হবে ডেফিনেটলি। বাট যেহেতু আমাদের সামনে কোয়ালিফায়ার আছে, তার আগে প্রিমিয়ার লিগটা শেষ করা খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং আমরা শুরু থেকেই বলছিলাম মেয়েদের প্রিমিয়ার লিগটা আসলে একটা অসময়ে শুরু হয়, জুন জুলাই মাস শুরু হয়, তখন বৃষ্টি থাকে, অনেক গরম থাকে, ক্রিকেট খেলার জন্য অনুকূল পরিবেশ নয়। তো আমাদের প্ল্যান ছিল যে যেন সিজন, যেটা ক্রিকেটের জন্য সবচেয়ে ভালো সিজন, যখন অতটা বৃষ্টির ঝামেলা থাকে না, উইকেটটা ভালো থাকে, পরিবেশটা ক্রিকেটের জন্য অনুকূল থাকে, সেই সময় শুরু করা। সেই পরিপ্রেক্ষিতে আসলে এই সময়টা শুরু করা একটু চ্যালেঞ্জ ছিল ডেফিনেটলি, কারণ ছেলেদের ক্রিকেটটাও চলছে, ছেলেদের প্রিমিয়ার লিগ শুরু হবে, এই সময় মাঠের একটা ব্যাপার ছিল। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি এবং শুরু করতে পেরেছি, which is very good, এবং ভালো সময় শুরু হয়েছে। আশা করি এবার প্রিমিয়ার লিগটা খুব ফলপ্রসূ হবে।
গতকাল নিগার সুলতানা জ্যোতি কথা বলছিলেন, তিনি বলছিলেন যে ছেলেদের ক্রিকেট যেভাবে ধারাবাহিক হয়, বিশেষ করে ঘরোয়া ক্রিকেটটা, সেভাবে মেয়েদের ক্রিকেটটা ধারাবাহিক হয় না, যে কারণে অনেক মেয়ে ক্রিকেটার আছেন যারা হচ্ছে যেহেতু জাতীয় দলে খেলতে পারেন না, তারা ওই ঘরোয়া ক্রিকেট খেলাটার সুযোগটা সেভাবে পেয়ে থাকেন না। সেই সঙ্গে আরেকটা ব্যাপার ছিল যে মিরপুরে অনেক দিন বাদে মেয়েদের ঘরোয়া টুর্নামেন্ট হচ্ছে, এটা তিনিও বেশ আবেগ আপ্লুত একটু ছিলেন যে অনেক দিন পর তিনি খেলতে পারছেন। আপনি এটাকে কিভাবে দেখছেন?
বিগিনিং বলতে পারেন। এর আগেও যেটা বললাম যে মেয়েদের ক্রিকেটটা সবসময় একটা অড টাইমে শুরু হতো, এবার কিন্তু সঠিক সময় শুরু হয়েছে, মিরপুর দিয়ে শুরু হয়েছে। সামনে যদি গ্রাউন্ডের একটা অ্যাভেলেবিলিটির ব্যাপার থাকে, সেটা যদি থাকে আরও বেশি খেলা হবে। আর ঘরোয়া ক্রিকেট কিন্তু এখন টুর্নামেন্টের সংখ্যা কিন্তু বেড়েছে। আমরা গত এবার কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলেছি, তারপরে বিসিএল খেলেছি, একটা বিসিএল খেলা বাকি সেটাও হয়ে যাবে। প্রিমিয়ার লিগটা সময় মতো শুরু হলো এবং মেয়েরা কিন্তু গত অক্টোবর থেকে মোটামুটি মাঠে আছে এবং ন্যাশনাল টিমের খেলারা তো সারা বছর খেলার সুযোগ পান, ন্যাশনাল টিমের বাইরে যারা থাকেন তারা যেন আরও টুর্নামেন্ট বেশি খেলার সুযোগ পান, আরও বেশি খেলায় পার্টিসিপেট করতে পারেন, সেটার কিন্তু আমরা চেষ্টা করছি। এখন কিন্তু ক্রিকেট টুর্নামেন্টের সংখ্যা বেড়েছে, সামনে আরও বাড়বে, আরও কিছু পরিকল্পনা আছে, আমাদের আন্ডার এইটিন খেলার পরিকল্পনা আছে। সব মিলিয়ে হয়তো ছেলেদের মতো অত বেশি নয়, বাট it started. এখন কিন্তু দেখবেন যে অনেক খেলা হচ্ছে। তো আশা করছি যে ভবিষ্যতে আমরা আরও বেশি টুর্নামেন্ট প্রোভাইড করতে পারবো মেয়েদের, যার জন্য আসলে আমাদের পার্টিসিপেন্ট দরকার। আপনি জানেন যে আমরা ন্যাশনাল কন্ট্রাক্টের বাইরে, সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে ন্যাশনাল কন্ট্রাক্টে তিরিশ জন মেয়েদের তিরিশটা মেয়েকে অ্যাড করেছি, যারা সারা বছর স্যালারির আওতাভুক্ত থাকবেন। এটা আর একটা পজিটিভ মুভ আমি মনে করি বিসিবির, এবং সাথে খেলা যেন আরও বেশি, খেলার সুযোগ যেন তারা বেশি পান সেই চেষ্টা চলছে।
বিসিবির ভালো একটা মুভের কথা বলছিলেন যে তিরিশ জন ক্রিকেটারকে তারা স্যালারি ভুক্ত করেছে, মানে জাতীয় দলের বাইরে যারা আছেন। আমরা যদি গত ওয়েস্ট ইন্ডিজ সফরটা দেখি, সেখানে আমরা আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে মেয়েরা ওই ফলটা দিতে পারছে না। আপনার কি মনে হয় যে বিপিএলটা হয়তো বড় পরিসরে আয়োজন করতে হবে, তার বাইরে যদি যেমন এনসিএল টি টোয়েন্টি ছেলেদের শুরু হয়েছে, মেয়েদের এরকম কোনো কিছু আয়োজন করা যায় কিনা যাতে করে আমরা টি টোয়েন্টি ক্রিকেটে এখনকার যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব?
এর আগে কিন্তু আমরা women's T twenty world cup খেলেছিলাম, তার আগে যে আমাদের এনসিএলটা হয়েছিল আটটা ডিভিশনে, সেটা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ছিল। টি টোয়েন্টি ফরম্যাটটাকে তারা খেলা শুরু করেছেন। অবভিয়াসলি আমাদের পাওয়ার ক্রিকেটটা আমাদের ছেলেদেরকে কিন্তু কিন্তু পাওয়ার ক্রিকেট শুরুর দিকে অতটা ছিল না, এখন আস্তে আস্তে তারা ডেভেলপ করেছে, মেয়েদেরটাও শুরু হয়েছে। তো শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাট না, আমরা আসলে সব দিকেই নজর দিচ্ছি। আমরা ফার্স্ট ক্লাসটা শুরু করেছি, তিন দিনের ম্যাচ শুরু হয়েছে, যেটা আমাদের টেস্ট খেলার জন্যে খুব জরুরি ছিল, সেটা কিন্তু শুরু হয়েছে। আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে আমরা এনসিএল খেলেছি, আমাদের প্রিমিয়ার লিগ শুরু হলো এবং সামনে নিশ্চয়ই আরও অনেক টুর্নামেন্ট হবে।
আপনারা কয়েকদিন আগে ফারুক ভাই কয়েক আপনাদের সব অধিনায়ক যারা আছেন তাদেরকে ডেকেছিলেন বিপিএল বা ঘরোয়া ক্রিকেটটা আসলে কীভাবে আরো বড় করা যায়, বাংলাদেশের ক্রিকেট কীভাবে উন্নতি করা যায়। আপনাদের সাথে আসলে পুরোপুরি আলোচনাটা কি হয়েছে এবং আপনারা অধিনায়ক হিসেবে ভবিষ্যতের জন্য কি ইনপুটগুলো?
We talk about everything, শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে নয়, আমরা কিন্তু কথা বলেছি ডিস্ট্রিক্টের খেলা নিয়েও, ফার্স্ট ক্লাস নিয়েও, সামগ্রিক বাংলাদেশ ক্রিকেট নিয়ে। কারণ আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটটা শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ নয়, শুধুমাত্র ফার্স্ট ক্লাস নিয়ে নয়, ঢাকা প্রিমিয়ার বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু বাংলাদেশের যত ক্রিকেট টুর্নামেন্ট হয়, ডিস্ট্রিক্ট টুর্নামেন্টও কিন্তু তার আওতাভুক্ত। তো আমরা কিন্তু সেটা নিয়ে আলাপ করেছি যে ডিস্ট্রিক্টের খেলাটাও কীভাবে আরও উন্নত করা যায়, ডিস্ট্রিক্টে কীভাবে খেলাটা আরও নিয়মিতভাবে করা যায়, যেটা একটা সময় কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ডিস্ট্রিক্টে খেলে তারপর ঢাকায় খেলতে আসতাম। এখন অনেক ডিস্ট্রিক্টে কিন্তু নিয়মিতভাবে লিগটা হচ্ছে না, সেটা যেন নিয়মিতভাবে করা যায় সেটা নিয়ে আমরা আলাপ করেছি, বিপিএল নিয়ে আলাপ করেছি, সামগ্রিক ক্রিকেট নিয়ে আলাপটা হয়েছে এবং সবাই সবার ইনপুটটা দিয়েছে দিয়েছে which is very positive. আশা করছি যে সামনে ভবিষ্যতে এই ধরনের কাজ আরও বেশি হবে।
আপনার আমরা যদি ভারতের দিকে তাকাই, যেমন Mumbai cricket association, Bengal cricket association বা পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন, বাংলাদেশের ক্ষেত্রে এটা হয়তো ওইভাবে দেখা যায় না। আপনার কি মনে হয় যে আঞ্চলিক ক্রিকেটটা যদি আমরা আরো বেশি সচল করতে পারতাম, এই যে ঢাকা কেন্দ্রিক না হয়ে, তাহলে সর্বসাকুল্যে বাংলাদেশের ক্রিকেটটা আরো বেশি পাঁচ বছর বা দশ বছর এগিয়ে যেতে পারত?
আমার মনে হয় আমাদের সিস্টেমটা খুব খারাপ তা কিন্তু নয়, আমাদের কিন্তু এই সিস্টেম থেকেই কিন্তু তামিম, সাকিব, মুশফিক, মাহমুদের মতো খেলোয়াড়রা উঠে এসছেন, কিন্তু ভবিষ্যতে আরও আরও ভালো আমরা করতে পারি সে ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, আমি নিশ্চিত সে ব্যাপারে। সেটা নিয়ে আসলে আমরা বেশি আলাপ করেছি। আঞ্চলিক ক্রিকেটটা নিয়ে কিন্তু আলাপ চলছে অনেকদিন ধরেই, সেটা নিয়ে বোর্ড কাজ করছেন, ভবিষ্যতে হয়তো আমরা সেটাও দেখতে পারবো। বাট অ্যাট this moment আমাদের যেইভাবে সিস্টেমটা চলছে সেটাও যেন ঠিকভাবে রান করে সেটা দেখাটাও আসলে খুব গুরুত্বপূর্ণ।
যতদিন না আঞ্চলিক ক্রিকেট আমরা করতে পারবো ততদিন যেন আমাদের ক্রিকেটটা শুধু ঢাকায় যেটা হচ্ছে সেটা তো সবসময় নিয়মিতভাবে হচ্ছে, ঢাকার বাইরে যে ক্রিকেটটা সেটা যেন ঠিকমতো হয়, সেটা কীভাবে করা যায় সেটা নিয়েও কিন্তু আমরা আলাপ করেছি।
আজকে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, যদিও কালকে বাংলাদেশের ম্যাচ আছে। আমরা যখনই একটা আইসিসি টুর্নামেন্ট হয়, বাংলাদেশের মানুষ হিসেবে বা বাংলাদেশের সমর্থক হিসেবে আমাদের একটা বড় প্রত্যাশার জায়গা থাকে, কিন্তু আমরা সাম্প্রতিক সময়গুলোতে যদি খেয়াল করে দেখি যে আইসিসি টুর্নামেন্টগুলোতে আমাদের খুব বেশি ভালো ফলাফল হচ্ছে না। এটার পেছনে একটা বড় কারণ কি, এবং এই টুর্নামেন্টে আমরা যেহেতু গিয়েছি, কালকে আমাদের খেলতে নামবো, আপনার আসলে কি ধরনের প্রত্যাশা থাকে?
আইসিসি টুর্নামেন্টে দেখুন, ফর সাম রিজন আমাদের পারফরমেন্স প্রত্যাশার কাছাকাছি পৌঁছায় না। আমরা দুটো টুর্নামেন্টে দু হাজার সাত এবং দু হাজার পনেরোতে কোয়ার্টার ফাইনাল স্টেজে খেলেছিলাম। তাছাড়া কিন্তু আমাদের আইসিসি টুর্নামেন্ট আমরা I think two thousand nineteen টিমটা খুব ভালো ছিল এবং দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যখন গিয়েছি আমরা কিন্তু তখন ওই বছর হাই এক্সপেকটেশন অবশ্যই ছিল, that that because ওই বছরটা দু হাজার তেইশ সালটা আমাদের ওয়ানডে ক্রিকেটে খুব ভালো গিয়েছে, ফিফটি ওভার্স ফরম্যাটে দারুণ কাটিয়েছিলাম আমরা। আমরা ওয়ার্ল্ড কাপে গিয়েছি র্যাঙ্কিংয়ে নাম্বার থার্ড হিসেবে, সম্ভবত বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার পয়েন্ট সমান ছিল, বাংলাদেশ সেকেন্ড হয়তো রান রেটের হিসেবে ছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু ওই টুর্নামেন্টে গিয়েছিল আসলে টপ ফেভারিট হিসেবে, নাম্বার থ্রি টিম হিসেবে র্যাঙ্কিংয়ে, সেটা আমরা ভালো করতে পারিনি। বাট চ্যাম্পিয়ন্স ট্রফি দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিটা কেমন করবো সেটা শুরু হলে আসলে ভালো বোঝা যাবে, but at same time champions ট্রফির ফরম্যাটটা এমন, আপনি যদি দুটি ভালো দিন যায় আপনি সেমিফাইনালে চলে যেতে পারবেন। আবার অন্য দলগুলো কিন্তু ঠিক একই চিন্তা করে আসে। আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যালেঞ্জটাও অনেক বেশি, বাট চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভুল করার সুযোগটা খুব কম। আপনাকে প্রথম ম্যাচ থেকেই আসলে আপনার সেরা ক্রিকেটটা খেলতে হবে, এখানে আসলে ক্যাচ আপ করার কোনো ব্যাপার নেই। ফিফটি ওভার্স ফরম্যাট ওয়ার্ল্ড কাপে আমরা যেটা দেখি, আপনি একটি দুটি ম্যাচ খারাপ খেললেও পরে কামব্যাক করার সুযোগ থাকে, বাট চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই সুযোগটা নেই। এবার আবার এটা একটা পজিটিভ বিষয় আছে, আপনি যদি একটা ম্যাচ ভালো খেলেন, দুটি ম্যাচ ভালো খেলেন, আপনি কিন্তু অনেক দূর যেতে পারবেন। সো আমার মনে হয় যে কেমন করবো এক্সপেকটেশনটা তো একটা সবসময় থাকে আমাদের ভালো করার এক্সপেকটেশন, বাট আমার বাংলাদেশ দলের মনে হয় এই মুহূর্তে নিজেদের সেরা ক্রিকেটটা খেলা সেটাই চেষ্টা করা উচিত, ইনস্টেড অফ থিঙ্কিং যে আমরা কত দূর যাব, কি করব, কি হতে পারে। আমার মনে হয় আউটকাম চিন্তা না করে আমরা অন গিভেন ডে যেদিন আমরা ম্যাচ খেলবো সেদিন যেন আমাদের সেরা ক্রিকেটটা খেলতে পারি সেই চেষ্টা করা উচিত, because other teams are very strong, opponent কিন্তু কিন্তু খুবই স্ট্রং, তাদের সাথে জিততে হলে, ভালো করতে হলে, ভালো করা বলতে কিন্তু আমি জেতার কথাই বুঝি, জিততে হলে কিন্তু আমাদের সেরা ক্রিকেটটা খেলতে হবে।
আপনি যেহেতু বাংলাদেশের সাবেক অধিনায়ক ছিলেন, আপনি ক্রিকেটের সাথে তো অনেক বছর ধরে আছেন, আপনি হয়তো ব্যাপারটা আরো ভালো ব্যাপার বুঝতে পারবেন। যেটা হচ্ছে যে আমরা দ্বিপাক্ষিক সিরিজে যে কোনো দলের সঙ্গে যে ধরনের ক্রিকেটটা খেলি, আইসিসিতে টুর্নামেন্টে সেটা খেলি না। এটা কি একটা মেন্টাল ব্যাপার থাকে যে মেন্টাল প্রেশারের কারণে আমরা আসলে ওই প্রেশারটা হ্যান্ডেল করতে পারি?
দ্বিপাক দ্বিপাক্ষিক সিরিজ আর বৈশ্বিক টুর্নামেন্টের মধ্যে একটা অনেক বড় পার্থক্য থাকে। বৈশ্বিক টুর্নামেন্টে দলগুলি অনেক বেশি প্রস্তুতি নিয়ে আসে, অনেক বেশি হোমওয়ার্ক করে আসে। দ্বিপাক্ষিক টুর্নামেন্টেও সবাই আসলে জেতার জন্য আসে, বাট সামটাইমস দলগুলি হয়তো কিছুটা পরীক্ষার মধ্যে দিয়েও যায়, অথবা দ্বিপাক্ষিক টুর্নামেন্টে নিজস্ব কন্ডিশন ব্যবহার করে খেলা যায়, নিজস্ব কন্ডিশনের সুবিধাটা সব দলই নিয়ে থাকেন, যার জন্য দ্বিপাক্ষিক টুর্নামেন্টে অনেক সময় আপনি যখন হোমে খেলা হবে একটা অ্যাডভান্টেজ পেতে পারেন, বাট আইসি টুর্নামেন্টগুলিতে বড় ফরম্যাটগুলিতে আসলে এই সুযোগ দ্বারা নেওয়া যায় না। সেখানে আসলে আপনাদের আপনাদের সেরা ক্রিকেটটা খেলতে হবে এবং যেটা বললাম যে সেখানে আসলে ফিরে আসার সুযোগটা কম থাকে, প্রথম থেকেই আপনাকে আপনার সেরা ক্রিকেটটা খেলতে হবে।
আমরা যদি আপনি কন্ডিশনের কথা বললেন, আমরা যদি ট্রাই নেশন সিরিজটা দেখি, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং পাকিস্তান যে সিরিজটা খেললো, এখানে আমরা প্রত্যেকটা ম্যাচই আমরা প্রায় তিনশোর কাছাকাছি, সাড়ে তিনশো রান চেস করতে দেখেছি। আপনার কি মনে হয় যে এই ধরনের উইকেট যদি পাকিস্তানে থাকে বা দুবাই, দুবাই হয়তো একটু কম থাকবে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটিংটাকে আসলে ওই সাড়ে তিনশো বা তিনশো ওই পর্যন্ত যেতে পাওয়া সম্ভব?
সম্ভব। এখন এখন যেই ফরম্যাটে খেলা হয় ওয়ানডে ক্রিকেট, সেখানে তিনশো রানটা আসলে অসম্ভব কিছু না, এটা খুব স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে, যেহেতু চল্লিশ ওভার পর্যন্ত পাওয়ার প্লে থেকে থেকে যায়। যে কোনো দলই আসলে ভালো উইকেট পেলে তিনশো রান করবে এবং আমাদের মানসিকতার আসলে সেটাই থাকা উচিত যে তিনশো করলে আমরা চেস করতে পারবো, অথবা আগে ব্যাটিং করলে আমাদের লক্ষ্যটা ঠিক সেরকমই থাকবে। আমার মনে হয় আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য আছে তিনশো রান করার কিংবা তিনশো রান চেস করার, সেই সামর্থ্যটার প্রয়োগটা কতখানি করতে পারছি সেটা আসলে বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। আমার মনে হয় আমরা কী চিন্তা করছি আমাদের ক্রিকেটে সেটা খুব ইম্পর্টেন্ট। আর উইকেট আমাদের, আমার ধারণা পাকিস্তান উইকেট ভালো হবে, পাকিস্তান ইউজুয়ালি ব্যাটিং ট্র্যাক হয়ে থাকে, আর দুবাইয়ের উইকেটটা হয়তো শারজার উইকেট হলে একটু ডিফারেন্ট উইকেট হতো, কারণ শারজার উইকেটটা একটু স্লো থাকে, একটু স্পিন থাকে, বাট দুবাইয়ের উইকেটটা কিন্তু ইন জেনারেলি কিন্তু ব্যাটিংয়ের জন্যই কিন্তু ফেভারেবল থাকে। তো আমি আমি এক্সপেক্ট করছি যে এখানে হয়তো বেশি রানে খেলা হবে, but cricket you never know, ক্রিকেটটা আসলে প্রেডিকশন করে সবসময় সব কিছু হয় না। অনেক ভালো টিম কিন্তু বড় টুর্নামেন্টে এসে কিন্তু ভালো পারফর্ম করতে পারে না। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যদি আমরা আমরা আবার ফিরে যাই, সেখানে কিন্তু England team number one team হিসেবে গিয়েছিল এবং তারা শেষ করেছে নাম্বার এইট এইট অথবা নাইন হিসাবে। তো it doesn't mean যে আপনি কত ভালো টিম আপনি তত ভালো করবেন টুর্নামেন্ট এসে, it all depends টুর্নামেন্টের সময় আপনার টিমের পারফর্ম কেমন থাকে, আপনার টিমের ফর্ম কেমন থাকে। সো প্রেডিকশন একটা ব্যাপার তো অবশ্যই থাকে, বাট প্রেডিকশনকে কিন্তু চেঞ্জ হতেও আমরা দেখেছি। তো আমরা আসলে সেটাই চাই চাইবো যে প্রেডিক্ট অন্য দলগুলো অনেক বড় প্রেডিক্টেড দল, but we can you know beat anyone.
আমরা আমাদের প্রথম প্রতিপক্ষ ভারত, আমরা দুই হাজার বাইশ সালে আমরা এই মিরপুরেই তাদেরকে সিরিজ হারিয়েছিলাম। তার আগে আমরা তো ওই দুই হাজার পনেরো বিশ্বকাপের পর আমরা হারিয়েছিলাম। কিন্তু আইসিসি টুর্নামেন্টগুলো যদি দেখা যায় যে ভারতের সঙ্গে আমাদের যে ম্যাচের যে হাইপটা থাকে, আমরা যে প্রত্যাশাটা করি, সেটা আসলে পুরোপুরি মিটে না। কালকে যখন বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলতে নামবে, আপনি অ্যাজ এ সাবেক ক্যাপ্টেন হিসেবে কি পরামর্শটা দিবেন বা কোথায় আসলে উন্নতিটা করলে বা কোন জায়গাটা থেকে ভারতকে চেপে ধরতে পারলে ভারতকে হারানো সম্ভব?
আমাদের টপ অর্ডার ব্যাটিংটা খুব ইম্পর্টেন্ট হবে। আমার মনে হয় আমরা ইফ আমরা যদি আমাদের পাস দেখি, আমাদের টপ অর্ডার যখন ভালো করেছে আমরা কিন্তু খুব ভালো করেছি। তো আমার মনে হয় টপ অর্ডার ব্যাটিংটা খুব ইম্পর্টেন্ট হবে।
আর ভারতের সাথে আমাদের যদি শক্তিমত্তার দিকে আপনি যদি বিবেচনা করেন, ভারত আমাদের থেকে এগিয়ে আছে উইদাউট এনি ডাউট। বাট ভারতের সাথে যদি আমাদের খেলার রেজাল্টগুলি দেখেন, সেটা কিন্তু একটু ভিন্ন কথা বলে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু গতবার আমরা ভারতকে খুব বাগে পেয়েও আমরা হারাতে পারিনি এবং ভারতের সাথে আমাদের ম্যাচগুলো কিন্তু ক্লোজ, খুব ক্লোজ ম্যাচ হয়েছে। সো আমার মধ্যে ওই ওই স্মৃতিটা নিশ্চয়ই আমাদের মাথায় আছে এবং ভারতের মাথায়ও খুব ভালো মতোই আছে এই স্মৃতিটা যে বাংলাদেশ তাদেরকে সবসময় টাফ টাইম দেয়। সো আপনার কাছে যেটা মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে কি ফ্যাক্টর বাংলাদেশের জন্য, আমরা খেলার আগে খেলাটার আউটকাম নিয়ে বেশি চিন্তা না করি, আমরা যাই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার চেষ্টা করি, তারপর রেজাল্ট কী হবে সেটা দেখাই যাবে। এবং ভারতকে কিন্তু আমরা সবসময় একটা ভালো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেরেছি এবং যদি আশা করি যদি সেরকম সুযোগ হয় আমরা এবার এবার মিস করবো না।